নমো যুবা ম্যারাথন দৌড় কর্মসূচি ঘোষণা করল ভারতীয় জনতা যুব মোর্চা। একুশে সেপ্টেম্বর সকাল ছটায় এই কর্মসূচি সংঘটিত করা হবে রাজধানী শহরে। উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হবে এই কর্মসূচি। পিএম মোদীর পঁচাত্তরতম জন্মদিন উদযাপনের অঙ্গ হিসেবে এই কর্মসূচি নিয়ে ময়দানে আসছে যুব মোর্চা। কর্মসূচির ঘোষণা করা হলো AGARTALA য়। সাংবাদিক সম্মেলন করে সংগঠনের প্রদেশ সভাপতি সুশান্ত দেব এই কর্মসূচিতে সকল অংশের যুবাদের সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন।
ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি। গোটা দেশের একশোটি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নমো যুবা রান ম্যারাথন অনুষ্ঠিত হবে এবং এই কার্যক্রমে প্রায় টেন্টেটিভ দশ লক্ষ যুবক যুবতী এই কার্যক্রমে গোটা ভারতবর্ষে অংশগ্রহণ করবে। এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া, নেশামুক্ত ভারত, এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সূর্যা প্রেস কনফারেন্স করেন। আমাদের এই অনুষ্ঠানের নমো যুবা রানের লোগো উন্মোচন করা হয়, টি শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা AGARTALA একুশ তারিখ ভোর ছয়টা আমরা সবাই অবগত আছি, মহালয়া একুশ তারিখ, এই মহালয়ার শুভ দিনে আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব, ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমো যুবা রান ক্লোজিং হবে।